একটি সুন্দর গ্রামে রমেশ নামে এক কৃষক ছিল। সে মাঠে কাজ করত, আবাদ করত। আবাদে একদিন পানির সংকট দেখা দেয়। তারপর তার স্ত্রীকে
কি গো, আমি তো বিপদে পড়ে গেলাম। জমিতে তো পানিই নাই, ক্ষেত নাই, কাজ নাই, কাজ বন্ধ হয়ে গেছে, এখন আমি কি করব?
শোনো, আমি বলি কি, কাজ বাদ দিয়ে তুমি এখন কুড়াল নিয়ে জঙ্গলে যেয়ে কাঠ কেটে নিয়ে বাজারে বিক্রি।
বউয়ের কথা শুনে কাঠুরিয়া জঙ্গলের দিকে কুড়াল নিয়ে কাঠ কাটার উদ্দেশ্যে রওনা দিল। কাঠ কাটার জন্য যেতে যেতে এক পর্যায়ে জঙ্গলে পৌঁছে গেল এবং কাঠ কাটা শুরু করলো। কাঠ কাটতে কাটতে কাঠুরিয়া ভাবে যে এই কাঠ নিয়ে বাজারে বিক্রি করব, করে বাজারের থেকে কিছু সদাই কিনে বাড়িতে যাব। এভাবে চলতো কাঠুরিয়া কৃষক। কঠোর পরিশ্রম এবং শ্রম দিয়ে সততার সাথে জীবনযাপন করত। ছোট্ট এই সংসার, কষ্ট এবং পরিশ্রম ছাড়া কখনো সাফল্য হয় না, সাফল্য আসে না, আসতে পারে না। এভাবেই ভাবত কাঠুরিয়া।